ছাগলের হৃদপিন্ড এটা। তো দেখো হৃদপিন্ডের উপরের যে কাভার দেখতে পাচ্ছি আমরা, এই যে কাভার, এই যে কাভার, এটাকে বলা হয় হলো পেরিকার্ডিয়াম। তো হৃদপিন্ডের উপরের এই কাভারটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়ামের স্তর হলো দুইটা, যেটা আমরা বাইরে দেখতে পাচ্ছি এটাতে চর্বি লেগে আছে, এই যে এটাকে বলা হয় প্যারাইটাল পেরিকার্ডিয়াম। আর এর নিচে যে পেরিকার্ডিয়াম আছে সেটা আমরা দেখি খুলে, এই যে প্যারাইটাল পেরিকার্ডিয়াম, আর এই যে ভিতরের যে পার্ট এটা হলো ভিসারাল পেরিকার্ডিয়াম। তো দুই পেরিকার্ডিয়ামের মাঝখানে তোমার তরল থাকে, এই যে হৃৎপিণ্ডকে সিক্ত রেখেছিল তরল, এই তরলকে বলা হয় পেরিকার্ডিয়াল ফ্লুইড। মানুষের হৃৎপিণ্ড হলো মায়োজেনিক অঙ্গ। হৃৎপিণ্ড চালানোর জন্য আমাদের মস্তিষ্ক এবং হরমোনের কোনো প্রয়োজন হয় না, এরা অটোমেটিক্যালি পেসমেকারের সাহায্যে চলতে থাকে। হৃৎপিণ্ডের অবস্থান, দুই পাশে দুইটা ফুসফুস, এই যে একটা ফুসফুস আর এই পাশে হলো একটা ফুসফুস, দুই ফুসফুস, দুই ফুসফুসের মাঝখানে এই যে মাঝখানে হলো হার্ট। তা দুই ফুসফুসের মাঝখান থেকে বাম দিকে এরকম একটু হেলে হার্টটা অবস্থান করে, এই যে ঠিক এরকম। পুরুষ মানুষের হৃৎপিণ্ডের ওজন হলো তিনশো গ্রাম আর স্ত্রীর দেহে এক তৃতীয়াংশ কম হয়। হৃৎপিণ্ডের বর্ণ হলো লালচে খয়েরি, দেখো লালচে খয়েরি। হৃৎপিণ্ডের আকৃতি হলো দেখো কলার মোচার মতো, হৃৎপিণ্ডের আকৃতি হলো কলার মোচার মতো। দেখো এটা হলো সবচেয়ে বড়, এটা হলো বাম নিলয়, বড় সবচেয়ে পেশিবহুল বাম নিলয়। ডান নিলয় হতে বাম নিলয় হলো তিন গুণ মোটা বা পুরু। আর এই বাম নিলয় ডান নিলয়ের মাঝখান দিয়ে দেখো এই যে করোনারি ধমনী দেখা যাচ্ছে, এটা করোনারি খাঁজ। এটা হলো অ্যাপেক্স প্রান্ত, সুচালো প্রান্ত, এটা অ্যাপেক্স সুচালো। আর এই যে এটা প্রশস্ত প্রান্ত, এই প্রশস্ত প্রান্তকে বলা হয় হলো বেস প্রান্ত। ওকে, আচ্ছা এবার দেখো এটা হলো পৃষ্ঠীয় দিক আর এইটা হলো অঙ্কীয় দিক। অঙ্কীয় দিক এখানে coronary sinus, এই যে coronary sinus, আমরা coronary sinus দেখতে পাচ্ছি। তো হৃৎপিণ্ডের বাইরের যে প্রাচীর এটাকে বলা হয় হলো এপিকার্ডিয়াম, আর এই যে ভেতরের যে প্রাচীর, মাংসল প্রাচীর যেটা, এটাকে বলা হয় হলো মায়োকার্ডিয়াম, হৃৎপেশিতে গঠিত এটা। আর ভেতরের যে প্রাচীর, এই যে সাদা প্রাচীর, এই প্রাচীরকে আমরা বলবো হলো এন্ডোকার্ডিয়াম। তাহলে এন্ডোকার্ডিয়াম থাকে কপাটিকা, ধমনী, এগুলো থাকে এন্ডোকার্ডিয়ামে। আর মায়োকার্ডিয়াম হলো হৃৎপেশি দিয়ে গঠিত, সংকোচন প্রসারণ হয় এর কারণে। আর এটা হলো এপিকার্ডিয়াম বাইরেরটা।
এটা হলো আমার বাম নিলয়। বাম নিলয়ের উপরে তোমার থাকে হলো বাম অলিন্দ। এই যে এটা হলো বাম অলিন্দ, এটা ছোট্ট বাম অলিন্দ। ভিতর থেকে দেখো বাম অলিন্দ, এই যে ভেতরে হলো বাম অলিন্দ, ছোট্ট অংশ। ওকে, বাম অলিন্দ এটা একদম ভিতরে দেখো বাম অলিন্দ। আর এটা হলো তোমার ডান অলিন্দ, ডান অলিন্দ, তার নিচে তোমার আছে হলো ডান নিলয়, ডান নিলয়, ডান অলিন্দ, বাম অলিন্দ। এটা যুক্ত থাকে, এখানে ছিল, যুক্ত ছিল তোমার যে শিরা, তার নাম হলো ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরা। তো এবার দেখো আমরা চলে যাচ্ছি হলো এই সেই বিখ্যাত বড় যে ধমনী, এটা দিয়ে যদি আমি হাত দেই, দেখো হাত চলে গেছে হলো আমার এই যে বাম নিলয়ে চলে গেছে। তাহলে বাম নিলয় থেকে যে রক্তনালীটা উৎপন্ন হয় সেটাকে আমরা বলি হলো মহাধমনী বা aorta. ঠিক আছে, মহাধমনী বা aorta. এদিক দিয়ে নখ দিয়ে দেখো, এই দেখো বাম নিলয়ে চলে গেছে, এই যে বাম নিলয়ে চলে আসছে। এবার দেখো এইটা আমরা যদি হাত দিই এদিক দিয়ে, দেখো এটা চলে গেছে এদিকে, এই যে আমার নখ এখানে। তো এটা হলো তোমার ডান নিলয়। তাহলে ডান নিলয় থেকে আমার এই যে আঙ্গুল ঢুকে দিচ্ছি আমি, এটাকে বলা হবে হলো ফুসফুসীয় ধমনী বা পালমোনারি ধমনী। ডান নিলয় থেকে পালমোনারি ধমনী দিয়ে রক্ত চলে যায় হলো ফুসফুসে। আর বাম নিলয় থেকে বাম নিলয় থেকে এই মহাধমনী দিয়ে বা aorta দিয়ে চলে যায় হলো সারা দেহে অক্সিজেনযুক্ত রক্ত ছড়িয়ে পড়ে। তাহলে আমরা এক নজর আবার দেখে নেই। তাহলে আমরা এখানে দেখেছিলাম হলো ডান, দেখো এটা হলো ডান নিলয়, ডান নিলয়ের উপরে আছে হলো ডান অলিন্দ। ডান অলিন্দের রক্তনালী দেখো, এই দেখো ভালো করে খেয়াল করো, এটা হলো আমার নিম্ন মহাশিরা, আর আঙ্গুল যে পার করে দিছি এটা হলো ঊর্ধ্ব মহাশিরা। এটা হলো নিম্ন মহাশিরা, এদিক দিয়ে আঙ্গুল দাও দিলে যে এদিক দিয়ে বের হবে। উপরেরটা হলো ঊর্ধ্ব মহাশিরা আর নিচেরটা হলো নিম্ন মহাশিরা। এটা নিম্ন মহাশিরা বা inferior vena cava, আর উপরেরটা হলো ঊর্ধ্ব মহাশিরা বা superior vena cava. এটা হলো বাম নিলয়। তো বাম নিলয়টা আমি ধরি, এই তো বাম নিলয়, বাম নিলয় ভালো করে দেখো। বাম নিলয়ে এই যে আমাদের হলো, এটা হলো মহাধমনী, সেমিলুনার কপাটিকা। এদিক দিয়ে আঙ্গুল দিলে এই দেখো মহাধমনী সেমিলুনার কপাটিকা পথে মুক্ত হয়। আর কপাটিকার সঙ্গে দেখো, প্রত্যেক কপাটিকার সঙ্গে দেখো কি সুন্দর এই যে লম্বা সুতার মতো ইয়ে দেখতে পাচ্ছ, এটার নাম হলো কর্ডিটেন্ডনি।
ভালো করে দেখো, এটা হলো কপাটিকা, তার সাথে এটা হলো কর্ডিটেন্ডনি, কর্ডিটেন্ডনি যার সঙ্গে লেগে থাকে, অ্যাটাচড করা থাকে, এই যে এর নাম হলো প্যাপিলারি পেশি, প্যাপিলারি পেশি, কর্ডিটেন্ডনি প্যাপিলারি পেশি। আর প্যাপিলারি পেশির ফাঁকে ফাঁকে এই যে সারফেস ফ্রেশ দেখা যাচ্ছে যে জায়গাগুলো, এই দেখো এগুলো প্যাপিলারি পেশি, তার মধ্যে যে জায়গাগুলো দেখতে পাচ্ছি আমরা, এই যে এগুলো হলো কলামনি কার্নি, এই যে এটা কলামনি কার্নি, প্যাপিলারি পেশি, এই যে প্যাপিলারি পেশি, আর তার নিচে যে জায়গাটা এই যে এটা, এই দেখো এটা হলো কলামনি কার্নি, কলামনি কার্নি এটা, ওকে, কলামনি কার্নি। এটা হলো আন্তঃনিলয় পর্দা, এটা আন্তঃনিলয় প্রাচীর, আন্তঃনিলয় প্রাচীর, এটা বাম নিলয়, এটা হলো ডান নিলয়। ডান নিলয়ে দেখো, ডান নিলয়ের কপাটিকা দেখো, ডান নিলয়, ঠিক আছে, কপাটিকা একদম ভিতরে, এই যে এটা পার করলে এই যে চলে আসছে ফুসফুসীয় শিরা, এই যে ফুসফুসীয় শিরা, এটা চলে গেছে হলো কোথায়, এই যে ডান নিলয়, এই দেখো ডান নিলয়ে চলে আসছে, এই যে এখান দিয়ে চলে গেছে। এর মুখেও তোমার কপাটিকা থাকে, সেমিলুনার কপাটিকা। এবার আসি হলো আমাদের আহ অলিন্দর কথায়। তার বাম নিলয়, তার উপরে তোমার যে আছে, এর উপরের যে প্রকোষ্ঠ, এই যে প্রকোষ্ঠটা, এই উপরের প্রকোষ্ঠটাকে এই যে অলিন্দের প্রকোষ্ঠ, এটাকে বলা হয় হলো বাম অলিন্দ। এই যে বাম অলিন্দ, বাম অলিন্দতে কপাটিকা আছে, দেখো কপাটিকা, দেখো এই যে কপাটিকা, এই যে কপাটিকা, এটা হলো বাইকাসপিড কপাটিকা। এর কাস্প হলো তোমার এই যে এটা একটা কাস্প, ভালো করে দেখো, এই যে এটা হলো একটা কাস্প পাতার মতো, এই যে কাস্প, আর এই পাশে হলো একটা কাস্প, এই যে পাতার মতো, ঠিক এই যে পাতার মতো, এই জন্য এর নাম হলো বাইকাসপিড কপাটিকা। তাহলে বাইকাসপিড কপাটিকা কর্ডিটেন্ডনের সাথে লাগে আছে, ঠিক আছে, ওকে। এবার আসি হলো এটা আমাদের আহ ডান নিলয়। তাহলে উপরে দেখো এটা হলো আমাদের ডান অলিন্দ, এই যে ডান অলিন্দ, এটা ডান অলিন্দ। ডান অলিন্দের সাথেও যে কপাটিকা আছে, এটাতে কাস্পগুলো আমরা দেখি ভালো করে। আচ্ছা, এই যে দেখো একটা পাতা, এই যে একটা পাতা, এই যে একটা পাতা, তারপরে এই পাশে একটা পাতা। তাহলে এখানে কপাটিকার পত্র হলো কয়টা? তিনটা, এক দুই তিন, ট্রাইকাসপিড কপাটিকা, ঠিক আছে, ট্রাইকাসপিড কপাটিকা।